নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। তা এখন এরকমই সময় যে দেখুন শীতকালীন যেসব সবজিগুলো প্রায় শেষ হয়ে গেছে, এখন আর শীতকালীন সবজি সেরকম একটা খুব একটা ভালো পাওয়া যায় না। আবার গ্রীষ্মকালীন সবজিগুলো প্রচুর রাসায়নিক প্রয়োগ করার ফলে এখন সেগুলোতেও কিন্তু কোনো স্বাদ নেই। তো এরকম অবস্থায় একটা নিরামিষ রেসিপি, তো আমি এই দেখুন এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল। এই মুগ ডালের একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, মুগ ডাল পকোড়ার সবজি। তো এই সব রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো মুগ ডালটাকে আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর মুগ ডালটা খুব ভালোভাবে ভিজেও গেছে। এই দেখুন হাত দিয়ে এইভাবে চাপ দিলেই দুটো করে হয়ে যাচ্ছে। এই যে এইভাবে মুগ ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এরপরে মুগ ডালটাকে আমি পেস্ট বানিয়ে নেব। তো গত দুদিন ধরে বৃষ্টি হওয়ার ফলে আমার এইখানটার অবস্থাটা খুব একটা ভালো নয়, নাহলে আমি শিলেই পেস্ট করতাম। তো আমি এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি মিক্সিং জার। আর যদি কারো হাতে সময় কম থাকে, আমি এগুলো এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর যার হাতে কম সময় থাকলে একটু গরম জলের মধ্যে একটু দিয়ে আধ ঘন্টার মধ্যেই কিন্তু মুগ ডালটা খুব ভালোভাবে ভিজে যাবে। এর মধ্যে আমি কিন্তু আর জল দেবো না। এই যে মুগ ডালটার মধ্যে যে জলটা আছে সেই জলটাতেই কিন্তু এটা পেস্ট হয়ে যাবে ভালোই। তো এই যে মুগ ডালটা দিলাম, এর সাথে দিয়ে দিচ্ছি ছোট্ট এক টুকরো আদা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এগুলো সব আমি একসঙ্গে পেস্ট করে নেব। দেখুন এই মুগ ডালটাকে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর খুব যে মিহি পেস্ট করেছি তা নয়, একটু দরদরা করে পেস্ট করে নিয়েছি। এরপরে এইভাবে পেস্টটা করে নিয়েছি। এরপর পেস্টটাকে আমি এবার পেস্টটাকে আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন মুগ ডালটা তো বেটে নিয়েছি। এবারে এবারে এই সবজিটা বানানোর জন্য একটা মশলা আছে, সেই মশলাটাকেও বেটে নেব। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো, মিক্সিতে দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কুচি আদা আর দুটো কাঁচা লঙ্কা। এগুলোকেও আমি সব পেস্ট করে নেব। দেখুন মশলাটাকেও আমি গ্রেট করে নিয়ে চলে এসেছি। এরপরে যে মুগ ডালের যে পেস্টটা বানিয়ে রেখেছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু হিং, এবার এটা খুব ভালো করে ফেটিয়ে নেব, মানে এমনভাবে ফেটাবো এই যে মুগ ডালের যে কালারটা আছে সেই কালারটা যতক্ষণ না পর্যন্ত চেঞ্জ হয়ে যাচ্ছে আর একটা ফ্লাফি ভাব আসে ততক্ষণ পর্যন্ত মুগ ডালটাকে আমার ফেটিয়ে নিতে হবে। তবে গিয়ে যে পকোড়াগুলো ভাজা হবে পকোড়াগুলো খুব ভেতরটা একদম জালিদার হবে। এটা বন্ধ করে দাও, উনানটা ধরাই। দেখুন প্রায় মিনিট পাঁচেক ধরে আমি ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর এর কালারটাও দেখুন কীরকম চেঞ্জ হয়ে গেছে। আগে যে কালারটা ছিল সেই কালারটা আর নেই। ততক্ষণ পর্যন্ত ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপরে সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতার কুচিনো। এই ধনে পাতাটা দিয়েও খুব ভালো করে এই মুগ ডালটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার সমস্ত কিছু রেডি করে নিয়েছি। উনুনটাও দেখুন ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন তেলটা গরম হয়ে গেছে। এরপরে যে মুগ ডালটাকে আমি রেডি করে রেখেছি সেই মুগ ডালগুলোর পকোড়া ভেজে নেব। ছোটো ছোটো পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন বাকিগুলো এইভাবে আমি ভেজে নিচ্ছি। দেখুন সমস্ত পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি আর একটু তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা, এক চুটকি হিং। এরপরে এই যে টমেটোটাকে আমি পেস্ট করে রেখেছিলাম, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, এর পেস্টটা আমি দিয়ে দিচ্ছি।
অল্প একটু নদিয়া ওই করে।
দেখুন, আদা, টমেটো আর কাঁচা লঙ্কাটাকে আমি খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। আর এরপরে আমি মিশিয়ে দেবো ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। এর সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ধনে আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এগুলো খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আর এরপরে আমি কড়াটাকে একটু নামিয়ে নিচ্ছি। দেখুন, এই যে মশলার বাটিটায় আমি মশলার পেস্টটা করে রেখেছিলাম, এতেই আমি দিয়ে দিচ্ছি দু চামচ টক দই, মানে ঘরে পাতা টক দই দু চামচ। এই টক দইটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এবার এই টক দইটাকে আমি এই মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই ঠান্ডা করা অবস্থাতেই মিশিয়ে নেব, নাহলে গরমে এটা টক দইটা যদি ফেটে যায় তাহলে সবজিটা ভালো লাগে না খেতে। এই জন্য আমি ঠান্ডা করে তারপরে টক দইটা মিশিয়ে দিলাম। দেখুন, টক দইটা আমাদের মেশানো হয়ে গেছে। এরপর আমি কড়াটা চাপিয়ে দেবো। দেখুন, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর এই সাইডগুলো থেকে দেখুন তেল ছেড়ে ছেড়ে এসছে। খুব সুন্দরভাবে মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এরপর এই যে মিক্সিং বাটিটাতে যে মশলাটা লেগেছিল সেই বাটিটা, জারটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি।
আর একটু জল লাগবে, একটু বেশি করে জল দিতে হবে, তার কারণ বড়াগুলোতে সব ঝোলটা অ্যাবজর্ব করে নেবে। যখনই বড়াগুলো দেওয়া হবে এতে ঝোলের মধ্যে একদম ঝোলটাকে সব টেনে নেবে। দেখুন এখনও পর্যন্ত কিন্তু আমি এতে নুন দিইনি, এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখুন ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, আর জলটা অবশ্যই পরিমাপটা একটু বেশি দেবেন। এরপরে এই যে মুগ ডালের পকোড়াগুলো ভেজে রেখেছিলাম, আমি এই মুগ ডালের পকোড়াগুলোর সাথে দিয়ে দিচ্ছি। এই মুগ ডালের পকোড়াগুলো দেওয়ার পরেও কিন্তু আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচোনো। নিরামিষ দিনের কিন্তু একটা উপ মানে খুব সুস্বাদু রেসিপি, নিরামিষ দিনের উপযুক্ত একটা সুস্বাদু রেসিপি। আর যখন একঘেয়েমি সবজি খেতে কিছু ভালো না লাগবে তখন এই ধরনের একটা রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। মুগ ডালের পকোড়ার সবজি। দেখুন মুগ ডালের পকোড়াগুলো দেওয়ার পরও আমি কিছুক্ষণ ভালো করে খুব ফুটিয়ে নিয়েছি। এরপর এটা নামিয়ে নেবো। তো আপনারা এরকম অবস্থায় এর সাথে কসুরি মেথি মেশাতে পারেন, কিন্তু এখন যেহেতু ধনে পাতা পাওয়া যাচ্ছে সেহেতু আমি ধনে পাতাই দিচ্ছি। আর যখন পাওয়া যাবে না তখন কসুরি মেথি দিলেই হবে। তো আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে আর একটু ধনে পাতা কুচোনো। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল মুগ ডাল পকোড়া সবজি। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নিরামিষের দিনে বা যখন কোনো কিছু সবজি খেতে ভালো না লাগে তখন এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।